আসসালামু আলাইকুম। আমরা গত আগস্ট মাসের 20 তারিখ থেকে দেখলাম যে হঠাৎ করে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের সাইটগুলোতে প্রচুর বন্যা হচ্ছে এবং নাকি 55 মিটারের উপরে দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো এই এই ইদানিং দেখার সময় প্রভাবিত হচ্ছে এবং এই হঠাৎ করে এই বন্যা হওয়ার এত কারণটা কি? এটা কি মানবসৃষ্ট কোনো বন্যা নাকি প্রাকৃতিকভাবেই সৃষ্টি হওয়া কোনো বন্যা? এই বিষয়টা যদি আমরা একটু গভীরভাবে লক্ষ্য করি, দেখা যাবে যে ইদানিং মিডিয়াতে বা পত্রপত্রিকা দেখা যাচ্ছে যে এই গত 20 আগস্ট হঠাৎ করে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের ডুম যে ড্যাম আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ড্যামটির সব কয়টি গেট কোনো ধরনের নোটিশ ছাড়া বাংলাদেশে সব কয়টি গেট খুলে দেওয়া হয়েছিল, যার কারণেই প্রবল বেগে এই গোমতী নদী দিয়ে সমস্ত পানি বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল দিয়ে খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা অঞ্চল এবং নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চিটাগাংয়েরও কিছু কিছু অঞ্চল সমস্ত বন্যা একদম তলিয়ে যায়। কিন্তু এই হঠাৎ করে এই আগে পরেও তো এইসব 1993 সালের পরে আগে পর্যন্ত নাকি এই পরে এই প্রথম নাকি এই গেটটা খোলা হয়েছিল এই ডুম বাঁধের, ডুমব্রুম বাঁধের। কিন্তু এরপরে আর গেট খোলা হয়নি। হয়তোবা যে মাঝখানে যদি গেট খুলেও থাকে হয়তোবা একটা দুইটা গেট খুলেছে, কিন্তু সমস্ত গেট একসাথে এভাবে কখনোই খোলা হয়নি, যার কারণে এত প্রবল পরিমাণে বন্যা হয়েছে আমাদের এই এই দক্ষিণ পূর্ব অঞ্চলে বা বাংলাদেশের। তো জিওপলিটিক্যালি যদি এখানে একটু চিন্তা করি, বাংলাদেশে বর্তমানে এই স্বৈরাচারী সরকার পতনের পরে নতুন একটি সরকার বসেছে। তো এই সরকারকে ঠিকমতো স্থিতিশীল অবস্থায় যদি পৌঁছতে না দেওয়া যায়, তাহলে পার্শ্ববর্তী বিভিন্ন দেশের অনেক সুযোগ সুবিধার অনেক চাপ থেকে তারা রেহাই পেতে পারে। যেমন এই সরকার, বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরেই দেখা যায় ভারত সরকার তাদের সেভেন সিস্টার নিয়ে খুবই চিন্তিত। শুধু ভারত সরকার না, এই অন্তর্বর্তী আমরা যদি একটু গভীরভাবে লক্ষ্য করি, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কিছুটা আমেরিকা বা ইউএসএ পন্থী। তো এই এই এখন যদি এই ভারতীয় উপমহাদেশে এই বাংলাদেশের ভিতর দিয়ে যদি আমেরিকা এই এই সব জায়গা দিয়ে যদি ঢুকে পড়ে, তো ভারত এবং দেখা যাবে ভারত এবং চীন এবং সাথে সাথে রাশিয়াও, যেহেতু রাশিয়ার একটা বড় প্রজেক্ট বাংলাদেশে আছে, এর সাথে সাথে রাশিয়াও বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে তারা মনে করছে। যেটা যদি এটা একটু কনফারেন্স, এর একটু বিষয়টা অনেক কনফিডেন্সিয়াল এবং কনস্পিরেসি থিওরি, কিন্তু একটু গভীরভাবে ভাবলে দেখা যাচ্ছে যে এখন এই এই নতুন সরকার যেহেতু আমেরিকাপন্থী, ইউএসএ পন্থী, সো এই সরকারকে যদি একটু টালমাটাল পরিস্থিতিতে ফেলা যায় বা স্থিতিশীল না করা যায়, তাহলে এই এই ভারত বা চীনের জন্য অনেক সুবিধাজনক অবস্থায় তারা থাকতে পারবে। তো এখন যদি এই এই দেখা যায় এই এখন বাংলাদেশের ঢাকা থেকে ঢাকা চিটাগং হাইওয়ে কিন্তু এই ফেনীর উপর দিয়েই মোটামুটি গিয়েছে। তো এই ফেনীর অঞ্চলটা দিয়ে যদি যে হাইওয়েগুলো এটা যদি এই বন্যার মাধ্যমে সমস্ত ধ্বংস করে দেওয়া যায়, তাহলে দেখা যাবে কি বাংলাদেশের এই চিটাগংয়ের সাথে রাঙামাটি, বান্দরবন, কক্সবাজারের সাথে পুরা ঢাকা শহরের পুরা লিঙ্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং আমরাও অতীতে কম বেশি জানি যারা অবাঙালি এখানে পাহাড়ি এবং উপজাতি যারা আছে তারা অনেকেই কিন্তু এখানে স্বাধীনতা কামীন, আলাদা নিজস্ব স্বতন্ত্র একটি রাজ্য বা দেশ তারা একটি চায়। তো এইখানে যদি এরকম একটা সুযোগ দেওয়া যায়, ভারত যদি এরকম একটা সুযোগ দিতে পারে, তাহলে বাংলাদেশের যেই বর্তমান সরকার যারা আমি এই ইউএসএ পন্থী, তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এই আন্তর্জাতিক দেখা যায় যে জলসীমায় যেই নদীগুলো থাকে প্রত্যেকটা দেশের, তখন সেই যেটা ভাটির যে দেশ এবং উজানের দেশ, তাদের দেখা যায় যে মধ্যবর্তী যে নদীগুলো আছে তাদের যদি কোনো ড্যাম থাকে বা বাঁধ থাকে, এগুলো কিন্তু উন্মুক্ত করার আগে পাশে যে ভাটির যে দেশ তাদের কিন্তু নোটিশ দিতে হয়। কোনো নোটিশ ছাড়াই রাতের বেলা 20 আগস্ট উইদাউট নোটিশে সমস্ত এই ডুমরুম বাঁধের সমস্ত ড্যাম খুলে দেওয়া হয়। এটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং। এবং এই বাঁধ খুলে দেওয়ার পরে আমাদের দেখা যায় পরবর্তীতে আমাদের হালদা বা যেই আমাদের বাঁধ আছে বাংলাদেশের ভিতরে, এবং এই বাঁধগুলোর সমস্ত ধ্বংস হয়ে এবং একদম পুরোপুরি ধ্বংস এবং ডিস্ট্রয় হয়ে যায়, ঠিক আছে। এবং যে আমাদের যে ঢাকা চিটাগাং হাইওয়ের যেই ব্রিজটা, শুভপুর ব্রিজ, এই শুভপুর ব্রিজও একদম খুবই রিস্কি অবস্থায় আছে এবং গোমতী বাঁধও ভেঙে গেছে আমাদের দেখা যায়। এবং এখন এই শুভপুর ব্রিজটা যদি সমস্ত যদি ভেঙে যায় তাহলে ঢাকা চিটাগাং হাইওয়ের সমস্ত যোগাযোগ, স্থলভাগের যোগাযোগ সমস্ত বন্ধ হয়ে যাবে। ট্রেন তো অলরেডি বন্ধ হয়ে গেছেই। তো এখন এই বিষয়টা যদি একটু কনস্পিরেসি থিওরি বলে মনে হচ্ছে আপনাদের, কিন্তু গভীরভাবে যদি আপনি যদি দেখেন, এই সরকারকে যদি একটা টালমাটাল পরিস্থিতিতে ফেলা যায় এবং এই দেখেন আমাদের যদি ঢাকা চিটাগাং হাইওয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই এবং এই বন্যার পানিটা এটা যদি চিটাগাং পোর্ট পর্যন্ত চলে যায়, চিটাগাংয়ের যে নৌবন্দর যে পোর্টগুলো, ওই যে পতেঙ্গা পোর্ট পর্যন্ত চলে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের বাণিজ্য ব্যবস্থা একদম ধ্বংসের মুখে পড়ে যাবে। তো এই অবস্থা যদি হয় তাহলে আমাদের সমস্ত পোর্টের কার্যক্রম যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশের যে অবস্থা কী হবে সেটা আপনারাই ভালো এখন বুঝতে পারবেন। তো এখন এই মুহূর্তে আমাদের এইখানে দেখা যাচ্ছে বাংলাদেশ একটি জিওপলিটিক্যাল অবস্থার এমন একটা জায়গা পড়ে গিয়েছে যে এই এখন কোন দিকে বাংলাদেশ এখন যাবে বা মুভ করবে তারা পুরোপুরি এখানে বোঝা যাচ্ছে না। কিন্তু এই সরকারকে আমি যেটা মনে করি এখন খুব গভীরভাবে এবং খুব টেকনিক্যালি সমস্ত বিষয়গুলো একটু বুদ্ধিমত্তার সাথে সলভ করতে হবে। এবং এই সরকার আমি যেটা মনে কিছু কিছু ভুল ছিল, প্রথমেই এই সরকার যখন ওই এস্টাবলিশড হয় প্রথম দিকেই তারা চীন এবং রাশিয়ার সাথে যদি তারা একটা সুসম্পর্ক বজায় রাখতো প্রথম দিকেই তাদের সাথে, তাহলে মনে হয় এই চাপের মধ্যে আরও পড়তো না। ইদানিং আপনারা দেখবেন যে আরও দেখেন বাংলাদেশ তো এখন কখনো কিন্তু ফেনীর দিকে কখনো বন্যা হয়নি, কিন্তু আরও যদি আমরা দেখি এখানে আরও বাংলাদেশের আগে ত্রিপুরা এই তিস্তা যে বাঁধ, এই তিস্তা বাঁধেও কিন্তু বাংলাদেশ খুব রিস্কি অবস্থানে আছে বর্তমানে। যে কোনো সময় তিস্তা বাঁধের সমস্ত গেট ইন্ডিয়া খুলে দিতে পারে, বাংলাদেশকে আরও খারাপ অবস্থা দিয়ে উত্তর এবং পশ্চিম দিকের যেই জেলাগুলো আছে, গাইবান্ধা, জামালপুর, কুড়িগ্রাম, এইসব জেলাগুলোতে বন্যা সৃষ্টি করার জন্য সবগুলি গেট যদি খুলে দেয়, আমরা জানি যে ইদানিং সিকিমে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং পানি ওখানে প্রচণ্ড জমা হচ্ছে, সেই দিকে এই অবস্থা খুবই খারাপ দিকে হয়তো যেতে পারে যদি বৃষ্টি আরও বাড়ে আর বাঁধগুলো যদি সব একসাথে খুলে দেয়, তিস্তা ব্যারেজের সমস্ত বাঁধ। তো আমরা এই বাংলাদেশে জানি যে এই বর্তমান যে নদীটা আছে ব্রহ্মপুত্র নদী, এটা কিন্তু মেঘালয় হয়ে এবং ওদিকে চীনের ভিতর দিয়ে মেঘালয় হয়ে বাংলাদেশে পড়েছে। এবং এই ব্রহ্মপুত্র নদের উপরে একটি বাঁধ যেমন এখানে আছে থ্রি গার্ডস ড্যাম, আপনারা দেখবেন এটা কিন্তু চীনের একটি বাঁধ। এবং এই চীনও নাকি ইদানিং প্রচণ্ড, তারা বলছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে জন্য চীনের যে এই বড় একটি বাঁধ, এই বাঁধটাও খুলে দেওয়া হয়েছে। এই বাঁধটা খুলে দেওয়া এবং এই বাঁধের সমস্ত পানি যদি ইন্ডিয়ার মেঘালয়ের ব্রহ্মপুত্র নদীর ভিতর দিয়ে যদি বাংলাদেশে প্রবেশ করে একসাথে, তাহলে বাংলাদেশের অবস্থা যে কী হবে এবং কী পরিমাণ ফ্লাশ ফ্লাড হবে তা অকল্পনীয়। আর একটা জিনিস দেখবেন যা ইদানিং গত 15-20 দিন যাবৎ আমরা সবসময় দেখি ভারত এবং চীনের সীমান্তবর্তী অঞ্চল সবসময় একটি প্রবলেম, গ্যাঞ্জাম, সমস্যা লেগেই থাকে। কিন্তু ইদানিং কিন্তু আপনারা এই সমস্যা পেপার পত্রিকা যদি খুলে দেখেন, কোনো ইন্ডিয়া এবং চীনের সীমান্তবর্তী কোনো অঞ্চলে কোনো ধরনের প্রবলেম, সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা নেই। আমি যেটা মনে করছি এখানে এই চীন এবং ইন্ডিয়া দুইটি দেশ একসাথে মিলে এই বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন যে ইউএসএ বেস যে সরকার, এই সরকারকে কোনোভাবে যদি প্রবলেম সমস্যায় ফেলতে পারে, তাহলে তাদের জন্য মনে হয় কিছু ফায়দা আছে বলে তারা মনে করছে। এই জন্য এই সবগুলো দেখেন চায়না থেকে যদি যেই চায়না এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চলে অনেকগুলো ড্যাম আছে, যেই ড্যামগুলোর পানি নদীর ভিতর দিয়ে বাংলাদেশে এসে যদি পড়ে, বাংলাদেশ যেহেতু ভাটির দেশ, তো এইখানে যদি বিশাল একটা বন্যার সৃষ্টি হওয়ার সমস্যা থাকতে পারে। তো বাংলাদেশ সরকারকে এখনই এটার বিষয়ে খুব কূটনীতিক যে পররাষ্ট্র কূটনীতিক ব্যবস্থাগুলো আছে, যে পররাষ্ট্র কূটনীতিক যে স্টেপগুলো আছে, সেগুলো খুব সতর্কতার সাথে তার সীমান্তবর্তী অঞ্চলের সাথে খুব নেওয়া উচিত। ভারত দেখেন এই খুব এখানে খুব টেকনিক্যালি তারা এখানে আমরা আবার শুনতে পাই গত কিছুদিন আগে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত সরকারের মোদি ফোন দিয়েছিল, সরাসরি নিজেই ফোন দিয়েছিল। তা দেখেন এখানে কিন্তু ইন্ডিয়া খুব সতর্কজনক একটি অবস্থানে আছে। তো আমরাও এই সরকারও উচিত হবে প্রতিটি স্টেপ নেওয়ার আগে খুব সতর্কজনক একটা অবস্থানের মাধ্যমে তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করা। এবং আমরা আশা করব যে আমাদের সরকার তা খুব সুন্দরভাবে সলভ করবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।